নমস্কার, আমি সুদীপ্ত মুখার্জি, উত্তরণের পথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি নিয়ে এসেছি রাজপুর সোনারপুরে শ্রী শ্রী বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। চলুন প্রথমে আগে আমরা ঘুরে দেখি মন্দিরটাকে। বিপত্তারিণী চণ্ডীবাড়ি আসতে হলে নামতে হবে রাজপুর বাজারে। অন্নপূর্ণা সুইটসের উল্টো দিকের রাস্তায় মন্দির যাওয়ার দিক নির্দেশ করা আছে। এই রাস্তা দিয়ে সোজা হাঁটলে যে ওয়াই জাংশনটা পড়বে তার ডান দিক ধরলে আমরা এসে পৌঁছাবো রাজপুরের বিখ্যাত মা বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। চার চাকা বা দু চাকা নিয়ে আসলে রাখার প্রশস্ত জায়গা আছে, চটি জুতো রাখার জায়গা, হাত ধোয়ার যেমন জায়গা আছে, তেমনি মিষ্টি পুজোর সামগ্রী কেনার দোকানও আছে মন্দির প্রাঙ্গণে।
বাবা দুলাল স্বপ্নে মা বিপত্তারিণী চণ্ডীমাতাকে দেখেননি, বরং খোলা চোখে একজন সুন্দরী কিশোরী মেয়ের ছদ্মবেশে দেখেছিলেন এবং তারপর তিনি মার নির্দেশিত নিয়মে বিপত্তারিণী চণ্ডীব্রতের পুজো শুরু করেছিলেন। বাবা দুলাল টানা 3 দিন ধরে বেলগাছের নিচে ধ্যান করেছিলেন। তৃতীয় দিন সন্ধ্যার সময় তিনি মা বিপত্তারিণী চণ্ডীর পূর্ণ কৃপা লাভ করেন। এই সেই বিল্লবৃক্ষ বা বেলগাছ এবং সিদ্ধ রত্নবেদী। বাবা দুলাল বলতেন, যদি কেউ বিপদে পড়ে তখন কেবল জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয় এই শব্দগুলি তিনবার উচ্চারণ করলে মা বিপদ থেকে রক্ষা করবেন।
জয় জয় দেবী চণ্ডীর জয়, জয় বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ত্রিশূলধারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, খড়গধারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বরদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, অভয়দায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শ্রীপতারিণী চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়।
ত্রিশূলধারিণী, খড়গধারিণী, বরদায়িনী, অভয়দায়িনী।
ঘুরে ঘুরে দেখছি চণ্ডীবাড়ি। বাবা দুলাল এবং তার অর্ধাঙ্গিনী শক্তি সাধনা দেবী ব্যবহৃত ঘট, জিনিসপত্র। বাবা দুলালের বাণীগুলি পড়ছিলাম, যা অত্যন্ত প্রাসঙ্গিক মনে হলো বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে।
আপনাদেরকে এখন বলি যে বিপত্তারিণী চণ্ডী ব্রতের কি কি নিয়ম আছে বা এই বিপত্তারিণী মন্দিরে কি কি নিয়ম পালন করা হয়। বিপত্তারিণী ব্রতকথায় বলছে,
বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তাঁর রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানান রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কি রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সেই গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলল, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। মুচিনি গোপনে গোমাংস আনল বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথাই বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমাকে শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে, ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী চণ্ডীকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী চণ্ডী ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। মা বিপত্তারিণী চণ্ডীর কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকেই এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো।
রাজপুর চণ্ডীবাড়িতে বিপত্তারিণী ব্রত সোজা রথ এবং উল্টো রথের মাঝে যে মঙ্গলবারটি পড়ে সেই মঙ্গলবার অনুষ্ঠিত হয়। ব্রতের আগের দিন ব্রতীর নিরামিষ খাবারই শ্রেয়। দেবীকে 13টি ফল নিবেদন করা হয়, 12 মাসের জন্য 12টি ফল এবং ব্রতীর নিজের জন্য একটি ফল। মায়ের কাছে প্রার্থনা করতে হয়, 13টি পূর্ণ ফল তোমার কাছে জমা রাখলাম, সারা বছর আমাদের বিপদ থেকে রক্ষা করো। ব্রতীর হাতে 13টি গিঁট বিশিষ্ট লাল রঙের সুতো বা ডুরি বাঁধা থাকে। আরও বিশদে ব্রতের নিয়ম বা নিত্য পূজা সম্পর্কে জানতে রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির ওয়েবসাইটে গিয়ে যোগাযোগের নাম্বারে ফোন করতে পারেন। মন্দির সকাল 6টা থেকে 11টা এবং দুপুর 2:30 থেকে বিকেল 5:30 অবধি খোলা থাকে। দীপান্বিতা অমাবস্যার পরে অন্নকূট উৎসবের সময় এবং শারদীয় দুর্গাপূজায় এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়।
বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এখানে এবং তাদের পৌরাণিক পরিচিতিও আমাদের জ্ঞানকে ঋদ্ধ করছে। রাজপুর সোনারপুরে এই বিপত্তারিণী চণ্ডীবাড়িতে আপনারা যদি আসতে চান তাহলে কিভাবে আসবেন? এই মন্দিরে আসতে হলে ট্রেনে সোনারপুর স্টেশনে নেমে রাজপুরগামী অটোতে বাঁশতলা মোড়ে নামতে হবে। এরপরে রিক্সা বা পায়ে হেঁটে মন্দিরে চলে আসা যায়। মেট্রো করে আসতে হলে নামতে হবে কবি নজরুল মেট্রো স্টেশনে, তারপর রাজপুর বাজারগামী অটোতে উঠে নামতে হবে রাজপুর বাজারে। রিক্সা বা হেঁটে আসতে হয় এই মন্দিরে। বিপত্তারিণী চণ্ডীবাড়িতে চলুন, এখন আমরা অনেকটা ঘুরলাম, এবার আরতি শুরু হবে এবং মায়ের নাম গান হবে, ঢাক বাজছে।
বিকেলটা আজ বড় সুন্দর কাটল। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে মন এক অনাবিল আনন্দে ভরে উঠল। মাকে বললাম, বিপদে আপদে সম্পদে আমাদের রক্ষা করো। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। বাবা দুলালকে মা যা বলেছিলেন তাই যেন ধ্বনিত হলো চারিদিকে। ভক্ত আমার প্রিয়, আমি ভক্তের কাছে চিরদিন বাধা।